আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এক সময় প্রায় পঞ্চাশ থেকে ষাটটার মতো আমার দেশি মুরগি ছিল। দেখেন এখন আমার দেশি মুরগির অবস্থা। আমার এই যে এই কটা মুরগি আছে, ঠিক আছে, এই শীতে মানে কি বলবো, আমার সাথে এরকম কখনো হয় নাই যে এরকমভাবে আমার মুরগিগুলো মারা গেছে। প্রত্যেকবার আমাদের আশেপাশে সবার মুরগি মারা গেছে। যাই হোক, আমি ওষুধ খাওয়াইছি, আমারটা অসুখ হয় নাই, দুই একটা হইলেও ওইগুলা ভালো হয়ে গেছে। বাট এইবার কি হইলো, মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা, মানে জানি না এটা কিসের জন্য হইলো, তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটা মানতে হবে। আমি ওষুধ খাওয়াইছি, তারপরও আমার মুরগিগুলো আমি বাঁচাইতে পারলাম না। আমাদের প্রায় তিরিশটার মতো বাচ্চা মারা গেছে, এই সাইজের, তারপর এই সাইজের, ওইদিকে আছে এই যে এই সাইজের, ঠিক আছে, আরও আছে দুই তিন পদের, ওইগুলো তো সব মারা গেছে, নাহলে দেখাইতে পারতাম। এই যে যে মুরগিটা বসা, ওর সাথে বারোটা বাচ্চা ছিল, ইউটিউব চ্যানেলে ভিডিও করা আছে। ওইখান থেকে এখন এই বাচ্চাটা আছে, আর ওই কর্নারে কালা বাচ্চাটা, ওইটা আদামরা হয়ে গেছে। তারপর এই যে যে মোরগটা দেখা যাইতাছে, এই সাইজের বারোটা বাচ্চা ছিল, সেইখান থেকে এখন এই যে মোরগ বাচ্চাটা আছে, আর ওই যে কর্নারের যে সাদা বাচ্চাটা, এইটা, ঠিক আছে, ওরা কিন্তু সেম বয়সী, বাট ও কত বড় হয়ে গেছে আর ও এখনো কতটুকু, ওর ভিতরে হয়তো কোনো প্রবলেম হয়েছে। আর এই সাদা মুরগিটা, এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড আমাকে গিফট করছে। তো এটা ওরও অসুখ হয়েছিল, বাট ওরে ওষুধ খাওয়ানোর পর ও ভালো হয়ে গেছে। আর এই যে এইখানে যে মুরগির বাচ্চাটা দেখতেছেন, এইটার সাথে আট নয়টা বাচ্চা ছিল, নয়টার ভিতরে এখন ও একা আছে। বিড়ালে নিয়ে গেছে, একটা বিড়াল কোথা থেকে আসছে ওই মানে বিড়ালে নিয়ে যায়, আর এমনিতে মারা টারা যায়, বেশিরভাগ বিড়ালেই নিয়ে গেছে বাচ্চাগুলো। প্লাস আর একটা মুরগির সাথে আটটা বাচ্চা ছিল, আটটা বাচ্চাই মারা গেছে, বিড়ালে নিয়ে গেছে। আমি যেহেতু বাসায় থাকি না, এই কারণে আমি মুরগিগুলোকে দেখতে পারি না আর কি। তো আমাদের এলাকায় কম বেশি সবাই জানে যে আমি দেশি মুরগি পালন করি। প্লাস কারো যদি মুরগির প্রয়োজন হয় তাহলে আমার থেকে মুরগি নিয়ে যায়। আমার মুরগি দিয়ে আমাদের এলাকায় অনেক মানুষের মুরগি হয়েছে, সবাই তারা ভালোই বলে আমার মুরগি ভালো। তো তারা কিছুদিন পরপরই মুরগি নিতে আসে, খাবার জন্য নিতে আসে, পালার জন্য নিতে আসে। তো যাই হোক, আমি জানি না এবার আমার সাথে এমন কেন হলো। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আপনারা যদি কেউ দেশি মুরগি পছন্দ করেন তাহলে চারটা পাঁচটা মুরগি দিয়ে শুরু করতে পারেন, কারণ দেশি মুরগি হচ্ছে অত্যন্ত লাভজনক। যেমন আপনার ডিম, দেখেন এদেরকে কিন্তু ছেড়ে দিলে বেশি খাবার লাগে না, অল্প কিছু খাবার খাইলে হয়ে যায়। প্লাস হচ্ছে ওরা ওদের ডিম কিন্তু প্রায় নব্বই আশি টাকা একশো টাকা হালি আমাদের এইখানে, আমি একশো টাকা হালিও ডিম বিক্রি করছি। তারপর হচ্ছে আপনার একটা এই যে যে বাচ্চাটা দেখতেছেন, এটা কিন্তু আমি এখনই চাইলে সাড়ে তিনশো টাকা কি চারশো টাকা বিক্রি করতে পারবো, ঠিক আছে। কিন্তু এখন আমার এই কটা মুরগি আছে, তো এগুলো আমি আর বিক্রি করবো না। আপনারা যদি দেশি মুরগি পালন করতে চান তাহলে অল্প পাঁচ ছয়টা মুরগি দিয়ে শুরু করতে পারেন, অবশ্যই লাভ লাভবান হবেন। বেকার না থেকে চারটা পাঁচটা মুরগি দিয়েও আপনি আপনার খামার শুরু করতে পারেন। এক সময় দেখবেন যে খামারটা আস্তে আস্তে অনেক বড়োর দিকে আগাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।